আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to another lifestyle vlog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে নতুন আরেকটি দিনের ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি বরাবরের মতোই আজকের ভিডিওটিও আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। তো সম্পূর্ণ ভ্লগটি দেখার জন্য আমার সাথেই থাকুন। তো আমি হচ্ছে আমার দুই মেয়েকে নিয়ে একটু পার্লারে গিয়েছিলাম। দুই মেয়ের হচ্ছে একটু চুল কাটাবো। তখন অবশ্য হালকা হালকা ঠান্ডা পড়েছে শুরুর দিকেই। তো আসলে বাচ্চাদের যেহেতু আমার দুই বাচ্চারই একটু সবসময় দেখা গেছে সিজনের 12 মাসই একটু ঠান্ডার সমস্যা থেকে যায়, আর ওদের মাথার চুলের ভিতরে ভীষণ ঘামে। তো দেখা গেছে ঘামের একটা ভেজা ভাব থাকে, এরপরে হচ্ছে গোসল করানোর পর চুলটা শুকাতেও চায় না ওভাবে। তো সব সময় চুলের ভিতরটা একটু হালকা পাতলা ভেজাই থাকে, এজন্য আসলে ওদের একটু ঠান্ডার সমস্যাটা লেগেই থাকে। তো আমি ভাবলাম যেহেতু সামনে এখন শীত পড়ে যাচ্ছে, তো খুব বেশি শীত পড়ার আগে ওদের চুলটা একটু শর্ট করে নিয়ে আসব। দেখা গেছে কি বাচ্চা মানুষ তো আসলে নিজেদের চুলের কেয়ারটা তো ওরা ওভাবে নিজেরা করতে পারে না, আর বেশ ভালোই লম্বা হয়ে গিয়েছে ওদের চুলগুলো, এই যে মাশাল্লাহ। তো দেখা গেছে তেল দেয়া বা শ্যাম্পু করাটা, তারপর রেগুলার চুল ওভাবে ড্রাই করাটা, সব মিলিয়ে আমার জন্য আসলে ম্যানেজ করাটা একটু কষ্ট হয়ে যায়। তো দেখা গেছে আর এখন যেহেতু শীত পড়ে যাচ্ছে, এই শীতের সময়টাতে কিন্তু ড্যান্ড্রাফের একটা কিন্তু ঝামেলা থেকেই যায়। তো ওরা যেহেতু বাচ্চা মানুষ, এটা তো ওরা নিজেরা ওইভাবে অতটা কেয়ার করতে পারবে না, আমারই করে দিতে হবে। তো ভাবলাম একটু ছোট করে নিয়ে আসি, তাহলে আমার জন্য একটু ভালো হবে ওদের চুলের কেয়ার করাটা। তো এই তো খুব বেশি না, একটু অল্প অল্প করেই ছোট করে দিচ্ছি। দেখা গেছে কি আবার কিছুদিনের মধ্যে কিন্তু বেশ ভালোই লম্বাও হয়ে যাবে। তো এই জন্য অতিরিক্ত শীত পড়ার আগেই হচ্ছে চুলটা কেটে নিয়ে আসলাম। তো প্রথমেই হচ্ছে আমার ছোট মেয়ের চুলটা কেটে নিয়েছে, তারপরে এই যে এখন হচ্ছে বড় মেয়ের চুল কাটছে। তো এরপরে আসলে ওদের চুল কাটার পরে বাহিরে টুকটাক কিছু আমার কাজ ছিল, সেগুলো শেষ করে বাসায় আসার সময় হালকা পাতলা ওদের জন্য কিছু স্ন্যাক্স নিয়ে এসেছিলাম। দেখা গেছে দুপুরে খাওয়া দাওয়ার পরে ওদের নিয়ে বেরিয়ে গিয়েছিলাম চুল কাটার জন্য। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর এসেই হচ্ছে, আর এখন এই শীতের দিনটাতে আসলে চুলায় কিন্তু গ্যাসের অনেক সমস্যা, তো ইনস্ট্যান্ট যে কিছু বানিয়ে দেবো সেটার ঝামেলা হয়। তো এই জন্য আমি এই যে রেডি খাবারগুলোই নিয়ে আসি, কেক, চিপস, চকলেট এগুলো। আর এই যে সিলনের ইনস্ট্যান্ট মিল্ক টি, এটা আমি আজকে ফার্স্ট এনেছি। এটার অনেক দিন ধরেই আমি রিভিউ দেখছি, অনেক ভিডিও দেখছি। তো আমি যেহেতু চা লাভার, তো ভাবলাম যে আজকে নিয়ে গিয়ে ট্রাই করি। তো এখানে তেমন কিছুই না, আমি জাস্ট এক কাপ গরম পানি করে নিয়েছি, আর এখন হচ্ছে সম্পূর্ণ টিয়ের প্যাকেটটা এই কাপে হচ্ছে ঢেলে নিব, তারপরে হচ্ছে জাস্ট মিক্সড করিয়ে নিব।
তো আমি সত্যি কথা বলতে আমার অনেস্ট রিভিউ দিচ্ছি। ফার্স্টে হচ্ছে চাটা গোলানোর পরে এটার টেক্সচারটা আমার কাছে একদমই ভালো লাগেনি, বেশ পাতলা ছিল আর মিষ্টিও অনেক কম ছিল, যদিও আমি মিষ্টি কম খাই তারপরও। তো আমি কিন্তু এখানে আবার এক্সট্রা করে মিল্ক পাউডার আর চিনি অ্যাড করে নিয়েছি, তারপরে এটা খেতে একটু মোটামুটি লেগেছে। তো আপনারা কে কে এটা খেয়েছেন আর আপনাদের কার কার কাছে এটা টেস্ট কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো চা খেতে খেতে আজকে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।